নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য আরেকটি ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে অর্থ দপ্তর রয়েছে, তার অডিট ব্রাঞ্চের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। কী বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে, চলুন দেখে নেওয়া যাক যে in continuation of this department's notification number এত টোয়েন্টি সেকেন্ড নভেম্বর দু হাজার চব্বিশ, the Governor is pleased to declare seventeenth September two thousand twenty five Wednesday as holiday on account of Vishwakarma Puja in all state government offices, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by the state government, educational institution, other offices or institutions under the control of the Government of West Bengal, with the exception of the offices of the Registrar of Assurances Kolkata and the Collector of Stamp Revenue Kolkata. অর্থাৎ আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার আমাদের হিন্দুদের অন্যতম প্রধান উৎসব বিশ্বকর্মা পূজা রয়েছে। সেই উপলক্ষে যদি বলা যায় যে এডুকেশনাল ইনস্টিটিউশন, বিশেষত প্রাথমিক স্কুলগুলি আগে থেকেই ছুটি দেওয়া ছিল, সেটা ছুটির তালিকাতেই প্রতি বছর থাকে। তবে সরকারি যে অফিসগুলো সেগুলো কিন্তু খোলা ছিল। তো সর্বোপরি আজকে রাজ্যের অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়ে রাজ্যের সমস্ত সরকারি অফিস এবং পৌরসভা এবং local bodies like panchayat, B D O office সমস্ত কিছুই কিন্তু বন্ধ রাখার বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল। তবে এক্ষেত্রে শুধুমাত্র বাকি থাকছে কি, exception of the offices of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata. এই দুটো অফিস ছাড়া বাকি রাজ্যের সমস্ত অফিস কিন্তু বিশ্বকর্মা পূজা উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর বন্ধ থাকছে। তো আশা করছি বন্ধুরা, আপনারা যারা বিশ্বকর্মা পূজা করতে ইচ্ছুক, যে সকল রাজ্য সরকারি কর্মচারী বা বাড়িতে করে থাকেন, কম বেশি সবাই করি আমরা, তো তাদের জন্য এই ছুটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।